আশা করি এটা নেট রে ভাই, আমও খাই গেলাম পুরা। এপিটা শুরু করে দিই, ডান, ওকে ডান, শুরু হয়ে গেছে। রাহিল ব্রাদার কাস্টম বানায় দাও। রাহিল, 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 এবারে কি অফ গেছে নাকি এই? হ্যালো হ্যালো রাহিল, এগারো দেখি আমি বেরোচ্ছি, কাস্টমার আছে, ইয়ে করছি না আমি। থামো থামো আলমির, তোমাদের সবাইকে আমি দিব। গাইস সরি, আমি এক্সট্রিমলি আমার আগের এটা অফ হয়ে গেছে। আবে কি রে, লাইভ করতে ইচ্ছে না কেন শান্তি মতো? কেন নজর দিছে আমার লাইভে? ভালো হয়েছে কি? বেশি না, অল্প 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 অল্প। আচ্ছা ঠিক আছে, চলো গাইস তোমরা একটু হোল্ড করো, ঠিক আছে? আমি কাস্টমার বানাচ্ছি। ইউএমপি করে ইউএমপি লেভেল ফোর, এক এটা এটা ওকে। এক্সট্রিমলি সরি গাইস, আমার আমার আগেরটাও উড়ে গেছে ভাই, উড়ে গেছে ভাই। তোমরা যারা কমেন্ট করছো একটু ওয়েট, আমাকে নিবেন? হ্যাঁ ভাই নিবো নিবো, না নিবো না কেন? আচ্ছা আমি রুম আইডি পাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা রুম আইডি পাসে জয়েন হও তাড়াতাড়ি। এটা ওকে, এই করে করে আর প্লেয়ার কই? মেহেদি আছে, রাহিল, মেহেদি কই? হ্যাঁ ইব্রাহিম আছে।
আরমান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমাদের খবর কি?
এই তো ভাই ভালো।
ওকে থামো দেখি, একটু ওয়েট করো, কাস্টমার হবে তো, অপোনেন্ট থেকে প্লেয়ার আসুক।
আচ্ছা।
আচ্ছা একটু ওয়েট করো, লাইভটা আমি শেয়ারও দিতে পারছি না। চ্যাট চ্যাট ওকে। লিজা ভাই আপনি চলে আসেন। ওকে গাইস আমি এক্সট্রিমলি সরি, আমার আগের ম্যাচটা আমি ইয়ে করতে পারি নাই, বাট তোমরা যারা এখন খেলবা তোমরা চলে আসো, ঠিক আছে?
যাইতে তার একটা খেলি দাও।
থামো থামো, লাইভ থেকে আসতেছে তো দু একজন আসবে, একটু ওয়েট করো। গাইস তোমরা যারা খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো, বেশিক্ষণ আমরা ওয়েট করবো না। সুপার ভাই আছে, আমরা সুপার ভাইকে অ্যাড দিয়ে দিলাম। আর একটা প্লেয়ার লাগে, আর একটা আলমির ওইদিকে, আলমির ওই সাইডে, আলমির ওই সাইডে। ওকে চারটা হয়ে গেছে না? ওকে আহো, ইব্রাহিম তো এইদিকে না, ঠিক আছে।
Quick E P conversion for everybody.
এ কিরে ভেস্ট, আমি ভেস্ট দিছি, দেখ হেলমেট আসছে তার। ভাই কি না ঠিকই আছে ভাই, মেহেদির অবস্থা শেষ। হ্যাঁ ভাই কেমন ম্যান, এইভাবে মারে কি? হ্যাঁ গাইস তোমরা যারা খেলতে পারো না নেক্সট রাউন্ডের জন্য রেডি হও, ঠিক আছে?
First blood.
এই যে দেখাচ্ছি আমরা এখানে মারি দিছি, একটা প্লেয়ার ডাউন। আপনার দিকে আছে, আর এদিকে রাহিল ইব্রাহিম আছে, আর একটা না দুটো প্লেয়ার আছে। গাইস তোমরা যারা খেলবে নেক্সট রাউন্ডের জন্য রেডি হও, ঠিক আছে? আমাদের ব্রাদার কিন্তু ভালো খেলে, ঠিক আছে? আবে মেহেদি রে পিছন থেকে মারছে আমাক। আহা कैसे हो भाई, can we play? Yeah sure. आप तो बोलते हो खेलोगे लेकिन ए ভাই ভাই আমি বাইচে গেছি ভাই। ভাই কে রিমোটটা দিল কি আমাকে এত ভাই? भाई आपके यूआरडी भेजो हमको, हम खेलेंगे आपके साथ। কিরা সবাই মাইক অফ কেন?
Double kill.
যা লাইভ চিন্তা করে লাভটা কি?
চিন্তা করেন না, চিন্তা করেন না, শুনেছি।
<laughs>
শুনিতেছি তোমার কথা।
প্লেয়ারই নেই।
কি ভাই ওই সাইডে?
Quick E P conversion for everybody.
ভাই আমি তো ইয়ে দিয়ে ফেলাইছি।
আমি জিরো ড্যামেজ।
আরে জিরো ড্যামেজ কিল করছে।
এ ড্যামেজ দিছো তো, বডি ড্যামেজ সহ দিছো, যার কারণে একটু ভালো খেলা।
ও বডি ড্যামেজ আছে।
হ্যাঁ
হুম।
আর বডি ড্যামেজ দিছি ভাই, একুশ হলে কমে যায়, ঠিক আছে? এবার মারতে পারতে পারবো না, মানে খেলতে পারবো না হলে।
না তাহলে এম টেন ম্যাক্স করে নিতাম।
ইয়ে ইয়ে ভাই অত সিডিং না ভাই ব্রাদার। আরে ভাই অফ করে দিছে, রাস্তা অফ করে দিছে।
কাস্টম খেলবা হবে খেলিচ্ছে, ফ্যাস করো, আমরা একটা সিএস খেলে আসি।
তপু তপু আরে কি রে তপু তুমি ঢোকো নাই
Help me.
ভাই?
First blood.
এটা এটা ইয়ে ভয় দি গান্না বাজার থা কি তপু নাই? ও তুমি ঢোকো নাই?
Thanks.
আচ্ছা সমস্যা নেই, পরের ম্যাচে আসো, ঠিক আছে? রেডি থাকো পরের ম্যাচে। ওকে ব্রাদার, কালকে আসো না কেন? লাইভে আসো না কেন?
এনিমি দেখতেছি না।
না আজকে তাওহিদ আজকেও নাই,
Double kill.
আরমান ভাই রিভাইভ আছে?
নীলয়ও নাই
কয়বার কোনটা আসবে?
ভাই। রিভাইভ না ভাই,
আর
হ্যাঁ হ্যাঁ, রিভাইভ দিলাম।
আমি সারা সাইকেল তো অনেক জ্ঞান মারছে, খালি তো দুইশো স্টার দিয়ে
এ রিভাইভ, এ রিভাইভ, রাহিব ইব্রাহিম, আরে চুপ করে দাও, কেউ দেখ। এ সানি ভাই কই আমাদের?
মানে মূর্তি ঠিকঠাক। হাই হাই,
সানি ভাই মার দেন।
কে পিনি ফেফ, আচ্ছা ये बात।
সামনে পিন রিভাইভ আছে।
পুরো চল্লিশটা পুরা করে দিত নাকি? তারা
আহা ভাই পিন রে।
সেই বেড়া
ঠিক হইলো না, এটা ঠিক হইলো না,
রাহিল রাহিল কামন।
এটা ঠিক হইলো না। আমি ওয়ান ট্যাপ দিতেছি।
তাহলে সব করতে স্টারে আছে।
হায় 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 হায়।
এটা কি হলো ভাই? তোমরা কি সবাই কি খাবা নাকি মায়ের খাবা নাকি? এন্ড গাইস তোমরা যারা খেলতে পারো না নেক্সট রাউন্ডের জন্য রেডি হয়ে যাও।
Double kill.
তাহলে কি কমেন্ট করছে?
আমার ফোন নাই,
এ দেখ লেট কেন রে, তুমি কই ছিলে এতক্ষণ?
কে আছে বল?
ম্যাচ দিছি না তোমাদের।
ঠিকঠাক
দেখ নীলের কোনো খবর নাই, একুশ আজকে আসবে।
ইয়ে ভাই,
পুরো ভিডিও বানিয়ে দিতে হবে মনেই ছিল না
আজকে খেলে মাছটা মারবা নাকি? হয়ে যাবে, আজকে খেললে মাছটা হয়ে যাবে।
ভাই। সি ভাই মানে তো শেষ করিস না। রাহিল রাহিল কাহিল
আমার কালকে কয়শো টাকা দিলে
ইস ভাই লাগে নাই, এলিমিনেটেড হইছে তাও।
ভাই। সে
আরে ম্যাচ জিততে পেরে নিও না, চিল।
আরে ইয়ে করো মাপা কি
Resources here. Quick E P conversion for everybody.
তাহলে তো মিটার লেখা থাকে
ভাই কি রে, ওরা
দিও
Resources here.
একটা ম্যাচ জিতছে, আমরা একটা ম্যাচ জিততেছি।
ছোট বড় ছোট গান হয় না ভাই,
ঠিক আছে,
মিটার লাগবে লাগতে পারে।
তাহিদ কমেন্ট করছে কি কালকে ভিডিও? হ্যাঁ দেখছি, আরে তোমার ভিডিও সেন্ড করছো যে দেখছি ভাই, দেখে তো তোমাকে কমেন্ট করছি আমি। এন্ড ক্যাপশন ভাই, কি ক্যাপশন দিছো তুমি, অস্থির, পুরা পাঁচ লাইন।
হবে না হবে না, মেহেদি দা তো চিটিং করতেছে।
First blood.
এটা কি নিয়ে আইছে? চার বুস্টার নিয়ে আইছে।
ওকে একটা নাম কে সার্চ বুঝতেছে কে?
মেহেদি দা, মেহেদি ভাই, মেহেদি ভাই, এ দেখেন, এ দেখেন, দেখেন নাকি,
এ ভাই, এ ভাই চিটিং বে, আমি আমি ছোট মানা ভাই, একটা ছোট বাচ্চা কিভাবে মারবা তুমি?
এই যে দেখেন নাকি মেহেদি ভাইয়ের কাজটা দেখেন নাকি, হে আমার এমনি করে মারতাছে কি লেগে।
হ্যাঁ
Help me.
Full damage আছে দুজনের পাশে।
ও
অস্থির। আরেকটা ক্যালি আছে, ক্যালি ড্যামেজ।
ও
এ এ কি রে?
এই
Double kill.
আরে সামনে কে? আল্লাহ আমি দুই এই মারছে ভাই, থার্ড পার্টি ভাই, থার্ড পার্টি করছে ভাই। বেচারা যে আমার ড্যামেজ দিচ্ছিল সামনে, ওই বেচারা করছে যে আমি মারতে এসেছিলাম।
Quick E P conversion for everybody.
মিয়া কিল চুরি করো তোমরা মানুষের। এ রাহিল টুর্নামেন্ট খেলো না রে? এ বটলা হ্যালো, দেখ ওই আবার অফ করে দিস না। না ভাই আমাদের কথা শুনবে উনি, এস টোয়েন্টি প্রো আলট্রা নিয়ে বেড়াচ্ছে
দাদা ভাই, আমার কিলের প্লেয়ার আমার
First blood.
মানে তো শেষ ভাই।
করে। আরে কি রে ভাই, তাহলে তাহলে গুলি।
মেহেদি ভাই যা শুরু করছে।
ইব্রাহিম কামন, সাবাস।
Thanks.
ওকে এগুলো যেন কেউ না জানে, ঠিক আছে?
Double kill.
অপোনেন্টের প্লেয়ার যেন জানা জানে। আমরা এটা রিভাইভ দেওয়া দিয়ে করতেছি, রিভাইভ দেওয়া আছে, তবুও ওরা মনে করতেছে রিভাইভ দেওয়া নাই।
কিরা অপোনেন্ট কে? রিফাত। আরে একটা প্লেয়ার মারতে পারছো না, আমি মারি।
Triple kill.
আরে ও শাবাশ ইব্রাহিম। এটা তাওহিদের কমেন্ট গেল কই? আমার আবার কমেন্ট নিচে শো করতেছে না, একবার কমেন্ট করলে আমি পড়তে পারবো না।
Quick E P conversion for everybody.
করে মেহেদি, আলমির আছে, সুপেনের তো সবাই ভালো প্লেয়ার পোস্ট। মানে আমি তো বট এখানে, আমার এখানে ভালো প্লেয়ার রাহিল আছে, ইব্রাহিম আছে, তিনজনই ভালো। কে কোন দিকে? আরে ড্যামেজ খেলাম কোন দিকে আমি? এই
First blood. Enemy spotted.
হ্যাঁ ভাই, এটাকে বলা হয় কভার দেওয়া। ভাই কি ভাই ভেক্টর নিছে ভাই, ভাই
নিয়ে আসছে নিয়ে আসছে ডবল ভেক্টর নিয়ে একদম শেষ।
ভাই চিটিং ভাই, Ultra pro ম্যাক্সের চিটিং হচ্ছে।
Double kill.
মেহেদি এটা ঠিক করতেছো না তুমি মেহেদি। এই শাবাশ শাবাশ সানি ব্রাদার। ইয়ো ওফ ভাই রে ভাই, এই আরে মুভমেন্ট
Double kill.
শেষ শেষ। ও আরে ম্যাচ দিচ্ছি,
Triple kill.
তাই বলে double vector.
Ultra pro max লেভেলে খেলা দিচ্ছি ভাই, ডাবল ভেক্টর। না ভাই আমি নিতাম না ডাবল ভেক্টর, আমি নিলে মানে সব চলে যাবে।
Quick E P conversion for everybody.
সরি এটা তো এটা তো of.
I want it, thanks.
Add दे दिया था आपको, बट आपका आईडी का नाम क्या है? আরে আমার আবার এটা আটকে গেছে, আটকে গেছে, স্ক্রিন আটকাচ্ছে।
সেন্সি সেন্সি নটে গেছে। আরে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
Help me. First blood.
খারাপ খারাপ খারাপ, আমি দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি।
Thanks.
এ ভাই ঠিক সবাই ডাবল ভেক্টর দিয়ে শোনা দিচ্ছে, এমনিতে চিপা চাপা জায়গা।
Double kill.
আহ Double king.
ঠিক এটা নিলয়ের আজকে কোনো খবর নেই গেম খেলা কি? ও ড্রাইভারে গেছে মনে হয়। মেহেদি ব্রাদার সরি না ভাই, সরি তো আমরা হুম ভাই। কি ম্যাচ, কোন ম্যাচে ঢুকে পড়লাম আমরা?
আই এটা কিন্তু কাম হলো ভাই, তুমি এটা কি কি এরিয়া দিছো ভাই? চারের হেলমেট কি মারা যায়? ওয়ান টেপ মারলে মনে হয় রেজাল্ট না।
খারাপ খারাপ, আমি নিজে অবাক হয়ে গেছি। আমি চার লেভেলের ভেস্ট দিচ্ছিলাম, হেলমেট হয়ে গেছে কেন?
আমি বাধ্য হয়েছি নিতে, কারণ চারের হেলমেট আমি ডেজার্ট ওয়ান টেপ মারি লাগে একশো নব্বই আশি, তার জন্য বাধ্য হলাম আমি নিতে।
খারাপ খারাপ, এ ভেস্ট কইরে চার লেভেলের, এই যে ভেস্ট
আবার হবে নাকি? আসো ভাই, আমরা কি যাত্রা দিচ্ছি?
ভাই, ভেক্টর নিলে আমি খেলতাম না, ঠিক আছে ভাই?
কেটা কেটা কত ভালো পারে।
তুমি যে ভেক্টর দিয়ে মারা শুরু করছো।
আসো আসো, আবার হবে।
আচ্ছা আচ্ছা, সুপার কই গেল রে, বের হলো কেন?
আচ্ছা, আবার যাতা, ঠিক আছে, কেটা কত ভালো যাতা পারে আমরা দেখি, আসো।
আস্তাগফিরুল্লাহ, শেষ। রাহিল,
আচ্ছা, এটা কি টাকার ম্যাচ হইব?
হ্যাঁ জাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাওহিদ কই?
আমরা যাতা প্লেয়ার
ইয়েস, আমরা জাতা প্লেয়ার। এই তো আমাদের আরেকজন প্লেয়ার আসবে। এটা কি
যায় বসতে পারবে।
কোনটা আসছে? এটা কে ভাই? আরিসু কি?